ভালো ভালো। আচ্ছা, মিষ্টি মিষ্টি।
তুমি ঘুমোচ্ছিলে তো, উঠে পড়লে কেন?
পাপার গলাটা যেই পেয়েছে অমনি ঘুম থেকে উঠে পড়লো।
পাপা
বলে ভেবলো আবার বলতে আছে,
আহারে, আহা হা, এ বাবা রে,
এত ধেরে ছেলেটাকে এখনো না খাইয়ে দিলে খেয়ে কাজে যাবে না।
আয়
আহা গো,
ন্যাকামি ন্যাকামি।
আয়, আচ্ছা।
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি।
ছিল
উফ, এরা না নীল পটি করেছে সেইটারও ভিডিও করেছে, মানে কি বলবো, এইরকম কাকাই পিসি থাকলে মানে রাখা যাবে না ছেলেকে। তো যাই হোক, চলো আজকে আবার একটা নতুন একটা ব্লগ শুরু করছি, দেখতে থাকো। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি।
আমার পুকুরে চান করতে যাবো।
রোজ ওই করছে, আজকে নদীতে চান করতে যাবো, আজকে পুকুরে চান করতে যাবো। এতদিন নদীতে চান করতে যাওয়া হচ্ছিল, কিন্তু নদীর জলটা এবার এত গরম হয়ে গেছে, দামোদর নদী, তার মধ্যে মানে বুঝতেই পারছো বৃষ্টির জলে হয় পুষ্ট। এখন তো বৃষ্টির কোনো সিন নেই, আস্তে আস্তে জলটা প্রচুর রোদে শুকিয়ে যাচ্ছে, আর যেটুকু জল আছে এত গরম, তো আর নদীতে যাওয়ার কোনো সিন নেই। এবার আছে পুকুর, আজকে আবার বলছে পুকুরে স্নান করতে যাবে। তো যাই হোক, ওরা যা পারে করুক, চলো তাহলে আজকে ব্লগটা শুরু করা যাক। আর এই যে এখন আমার কর্তামশাইকে খাইয়ে দিতে হচ্ছে, তবে আমার কর্তামশাই খেয়ে কাজে যাবে, না হলে উনি আবার ব্যাস। আর এই যে আরেক রথি, বাড়িটা একদম চিড়িয়াখানা। আর একদম নিয়ে যাই, হ্যাঁ রিয়াকশনটা দেখি। ও এর মধ্যেই আটকা তুলতে শুরু করে দিয়েছে, আর একদম খেয়ে কি করে দেখি। এই যে নিয়েছি, কেন খেয়ে নিয়েছে। কোথায় যাবি নেহা? জামা পরলি আবার?
আম চুরি করতে
কাদের কাছ থেকে?
বলবুনি, ভিডিওটা দেখলে
ও জেনে যাবে।
আম চুরি।
ঠিক আছে,
টানোটা ধরে।
ব্যাস লাঞ্চ কমপ্লিট, ভাত খাওয়া হয়ে গেল। চুলটা ছেড়ে দাও এবার। এটা খেলনা হয়েছিল, এটা টানতে টানতে খেয়ে নিয়েছে। দুষ্টু।
মঙ্গলবারে উঠে পড়ে লেগেছিল একদম। চলো, তুমি কি খেয়েছো? স্নিগ্ধ দিদি মাছ খেয়েছো? হ্যাঁ, খেয়েছো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমার মাকেও খাবো।
জল নেই বলে খেতে ভালো লাগছে, আর জল থাকলে মুখেও দেবে না।
হ্যাঁ।
এটাতে করে নীলকে এখন জল খাওয়াই শুধু। ও পাউডার মিল্ক তো খায় না, কিন্তু এটাতে করে এখন আমি কিনেছিলাম, সেই জন্য এটাতে করে এখন জল খাওয়াই। এটা আমার বিশেষ কাজে লাগেনি। আর এখন স্নান করাবো, ওই জন্য একটুখানি অয়েল ম্যাসাজ হচ্ছে।
তুই এই গরমে কেন ওকে এত তেল মাখাচ্ছিস বলতো?
এখনো পর্যন্ত আমি নীলকে তেল মাখিয়েই স্নান করাই। অনেকটাই গরম পড়ে গেছে, তবুও মাখাই। মানে সেই ছোটবেলা থেকে ওর অভ্যাস রোজের তেল মেখে স্নান করা, তো এখনো সেই অভ্যাসটাই কিন্তু চলছে।
সত্যি বাবা।
আর আমি ওকে ছোট থেকেই এই তেলটা মাখাই। এই যে এটা হচ্ছে জনসনের কটন টাচের নিউবর্ন ম্যাসাজ অয়েল। এটা সেই একদম নিউবর্ন থেকেই ও মাখছে, মানে 1 মাস পর থেকে মাখছিল, এখনো পর্যন্ত চলছে। 8 মাস বয়স হয়ে গেছে।
না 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 ঢুকিয়ে দিয়েছি।
চলো।
এই পেঙ্গুইন যাবো ঘুরবে।
এই নীল, ও শোনো,
আমি নিয়ে যাবো বলেছি তো,
এই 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 এবার হামাগুড়ি দেওয়ার জন্য উঠে পড়বে মনে হচ্ছে।
আমি নিয়ে যাবো বলেছি তো। আয় চল, আয় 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 চল, আয় আয়
পাপার সাথে বের করতে যাবে। এতক্ষণ পাপা একটু সামলাতে পারলো না, এখন বলছে আয় আয় আয়।
আয়।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, মানে যতক্ষণ আমি খাওয়া দাওয়া করলাম ততক্ষণ তো ওনার বেশ ভালো মতো ঘুম হয়ে গেল। যেই আমি শুলাম অমনি উঠে পড়লো। আর তারপরে যে আমি শুয়েছিলাম একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু এদিকে আমার কর্তামশাই একদম ভালো করে নাক ডাকিয়ে ঘুমাচ্ছিল। আর আমার ঘুমটা এখন ঠিক কীরকম হয় বলো তো, সেই ঘুমাচ্ছি, খুব ঘুম পেয়েছে, কিন্তু একটা জেগে আছি, কিন্তু একটা ঘুমের ঘোর, এইরকম একটা ঘুম হয় সব সময়।
চল চল।
এই হচ্ছে ব্যাপার। আর এখন বলছে ঘুরতে নিয়ে যাবে। এতক্ষণ সামলালে তো তবু আমার একটুখানি কাজের কাজ হতো। আর এই যে আমাদের বাড়িতে আরেকজন লেলি এসছে,
এর নাম সুইটু লেলি।
সুইটু লেলি। সুইটু কত বড় হয়ে গেছে। সুইটু এই নীলের মতো ছোট ছিল না, আমি যখন এসেছি তখন অত ছোট ছিল না, একটু বড় হয়ে গেছিল, কিন্তু অত ছোট থেকেই এখানে থাকছে বল সুইটু।
সুইটু নীলের থেকেও ছোটবেলা থেকে থাকে। হ্যাঁ বলছি।
অমনি বলছে হ্যাঁ দেখাও, তোর কাছে তো, আমার কাছে যে তোর কত ছবি আছে ছোটবেলার,
দেখাও দেখো না।
দেখাবো।
দাঁড়া।
আর এই যে এখানে নীলের আপেল সেদ্ধ হচ্ছে, যা বন্ধ করে দিলাম কেন, আস্তে করবো যে। তো ওকে আপেলটা খাওয়াবো।
কি করছিস? তুমি ঘুমোচ্ছিলে তো, উঠে পড়লে কেন?
পাপার গলাটা যেই পেয়েছে অমনি ঘুম থেকে উঠে পড়লো।
পাপা শান্ত, তুমি উঠে পড়লে কেন? কি গো, এবার হিসি করে দেবে না তো? কি গো নীল?
চলে এসো পাপা, কিস করে নাও। তো বিকেলবেলা রিত কাজে চলে যাওয়ার পরে তারপরে আমি চলে গেলাম পড়াতে। আর তারপরে আবার এসে দেখলাম নীল মানে পড়িয়ে টড়িয়ে যখন ছুটি দিলাম তখন দেখছি নীল একটু খুই খুই করছে, মানে ওর ঘুমও পেয়ে গেছিলো আবার খিদেও পেয়ে গেছিলো। তো ওকে খাওয়ালাম, ঘুমিয়ে পড়লো। আবার ওর পাপা আসতেই যে পাপার গলাটা শুনেছে অমনি ঘুম থেকে উঠে পড়েছে।
ভালো ভালো। আচ্ছা। আম আম হুম।
এটা ঠিক তবু করছে না, একটু আগে কি সুন্দর হাঁটা করলো। এই যে এই যে ভালো।
মিষ্টি মিষ্টি।
তো আজকে আবার নীলের জন্য একটা নতুন সেরেলাক আনা হয়েছে, এটা হচ্ছে হুইটটা। রাইসটাও খায়, কিন্তু দুপুরবেলাতেও ভাত খাচ্ছে, আবার রাইসের সেরেলাকটাও খাচ্ছে, মানে বেশিরভাগটাই ওর ভাত জাতীয় জিনিসটাই খাওয়া হচ্ছে। তার জন্য ভাবলাম যে একটু আলাদা কিছু খাওয়াবো। আর অনেকেই আমাকে বলছেও যে যেহেতু ওর রাইসটা পছন্দ করছে না, রাইস সেরেলাকটা, তো হুইটটা খাওয়াতে বা অন্য কিছু খাওয়াতে সেরেলাকের। তো আজকে আবার এই হুইটটা আনা হয়েছে, তো আজকে ওকে এটা খাইয়ে দেখবো যে ওর রিয়াকশানটা কেমন থাকে, খেতে পছন্দ করে কিনা। তো চলো ওর রেডি করি খাবারটা। রাইসটা একদম সাদা, আর হুইটটা যেমন আটার কালার হয়, মনেই হচ্ছিল যে এরকমই হবে।
একদম ঠিক আটা গোলার মতো লাগছে।
আটা গুলেই খাই দিতে পারতিস।
ঠিক, তোর ছেলে হলে খাওয়াবো আটা গুলিয়ে, আমাদের বাড়ি আসলে।
ঠিক আছে,
আচ্ছা আমি একটু টেস্ট করে দেখবো।
কর কর।
না খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ,
হরলিক্স দাও, চিটে চিটে খাবার লাগছে।
এটা খেয়ে দেখ তুই,
হাম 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 হাম।
একটু পাতলা করে। ওটা দিয়ে মুখটা না দেখি হাঁ করে নাকি করছে, মানে পছন্দ হয়েছে, প্রোডাক্ট অ্যাপ্রুভড।
হাই।
নাও
আম।
Thumbs up. তো আমাদেরও সব ডিনার টিনার হয়ে গেছে, আর নীলকে এখন ওর পাপা ঘুম পাড়াচ্ছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই, টাটা।